হুম, ও ভিডিও করতে।
যে বড়
কে কে খাবে চলে আসো, কে কে লিচু খাবে?
সেদিন চলে এসেছিল আমার বাড়িতে ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চা মানে ভাস্তা। তো ওরা কলকাতার থেকে এসেছিল। অনেক দিন আগে আমার বাড়িতেই ভাড়া থাকতো। তো আপন থেকেও পর ভালো, মানে পর ভালো, পর থেকেও জঙ্গল ভালো কথাটা বলে। সত্যি আমার মানে রক্তের রিলেশন না হতে পারে, কিন্তু একদম রক্তের রিলেশনের থেকেও বেশি মনে হয় আপন হয়ে গেছে। তো ওরা এসেছিলো, তো কী কী খাবার দাবার হয়েছে দেখতেই পারলে, সব কিছু বানানো হয়েছিল। তো ভাইও কিছু বাজার করেছে, আমিও কিছু বাজার করেছি, সব মিলিয়ে টিলিয়ে বানানো হয়েছে। এখানে দেখো ভাইয়ের বউ ও স্যালাড কেটে নিচ্ছে, আর পুচকুটা দেখো ও অবাক হয়ে যাচ্ছে আমি এখানে ভিডিও করছি। চান ধান করে একদম এত গরম ছিল তাই আর ওকে কিছু পরানো হয়নি। আর ওর মা ওখানে বসে বসে স্যালাড কাটছে। তারপর দেখো ওর বাবাকে খাইয়ে দিচ্ছে, কি সুন্দর দেখো, এত আনন্দের মুহূর্ত গেল, মানে এই জন্য আমি ক্যামেরাবন্দি করে স্মৃতি হিসাবে রেখে দিলাম।
আরে মুখে তো বার করবি না।
এরপর ওরা চলে যাচ্ছে, এই যে টোটোতে বসে পড়েছে, একটা ফটো তুলে নিলাম। তার ওরা চলে যাওয়ার পর এরপর আমার ভাই চলে এসেছে চ্যাংড়াবান্ধার থেকে, মানে ভাইয়ের আশীর্বাদ ছিল, দেখা দেখি ঠিকঠাক হয়ে গেলে আশীর্বাদ করেই যাবে, তাই আমি যাইনি বলে আমাকে আবার নিতে চলে এসেছে। তো শিলিগুড়ির থেকে চ্যাংড়াবান্ধা বাইকে করেই যাচ্ছি ভাই আর আমি, এরই আশীর্বাদ। তো রাস্তাঘাটের দুই ধারের পরিবেশটা কত ভালো লাগছে, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো মানে দুদিকে চা পাতা বাগান আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, এত সুন্দর। ভাইকে কতবার বললাম একটু থামারে, আমি একটু রিলস বানাই, ভিডিও বানাই, কিছুতেই থামালো না, ওর লজ্জা লাগে। তো কিছু করার নেই, বাইকে বসেই আমি দু একটা রিলস বানিয়ে নিয়েছিলাম। তো চলো, কত সুন্দর পরিবেশ ছিল সেদিনকার, ওয়েদারটাও খুব দুর্দান্ত একটা ওয়েদার ছিল, না রোদ ছিল না বৃষ্টি ছিল, একদম খুব সুন্দর একটা ওয়েদার ছিল। এরপর যে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে একদম বাংলাদেশ বর্ডারের কাছ দিয়ে গেলাম।
হ্যালো বন্ধুরা, দেখো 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 কি পাড়া হচ্ছে, দেখো দেখো কে কে খাবে চলে আসো, কে কে লিচু খাবে, একদম মধুর মতো মিষ্টি।
বাড়ি গিয়ে দেখো কি লিচু পাড়ার চোট।
হাই গাইস, দেখো কত সুন্দর লাগছে, এরকম লিচুকে হাত দিয়ে পেরে খাচ্ছ। এই দেখো লিচু গাছে পুরা ঝুলে আছে। আর এতক্ষণ কেউ পারে না, এতক্ষণ কেউ খায় না, আর এখন দেখো সবাই চলে আসছে। দেখো এই ছোচাটা আগে সবার আগে চলে আসছে, দেখো।
হুম, আমি তো খাবোই।
দেখলে কে কে খাবে চলে আসো। হুম, ওর বর পেরে দিছে তো, ওই জন্য ওর হিংসা লাগলো, ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসে, আগে লিচুটা নিয়ে নিল।
হ্যাঁ, হিংসা লেগেছে।
কে কে খাবে চলে আসো, কমেন্ট করো কার কার লিচু পছন্দ।
দেখো কি একটা টেস্টি।
টেস্টি টেস্টি লিচু, মিষ্টি আছে কিন্তু না, সত্যি মিষ্টি, এমনি না।